এক মৌলানাকে ওয়াজ করতে শুনলাম যে ব্যাংকে টাকা রেখে আপনি যে সুদ পান, সেই সুদ আপনি নেন, কিন্তু আপনি নিজে খেয়েন না, আপনি অন্য কাউকে দান করে দেন। কি দারুণ কথা! ব্যাংকের সুদ যদি হারাম হয় আর সেই হারাম আপনি নিজে খেয়ে অন্য কাউকে খাওয়াচ্ছেন, একই তো কথা। যে জিনিস আপনি খাবেন না সেই জিনিস অন্যকে কিভাবে খাওয়ান? বিষ যদি শরীরের জন্য ক্ষতিকর হয় এবং শরীর যদি ধ্বংসকারী হয়, তাহলে সেই বিষ আপনি খাচ্ছেন না, অন্যকে কিভাবে খাওয়াচ্ছেন? যে জিনিস আপনার জন্য হারাম সেই জিনিস কি অন্যের জন্য জায়েজ? অন্যের জন্যও তো হারাম। তা আপনি একদিকে বলবেন ব্যাংকের সুদ হারাম, আর একদিকে বলবেন যে না, আমি খাচ্ছি না, আমি অন্যকে দিয়ে দিচ্ছি। আশ্চর্য ব্যাপার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বললেন যে তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য তাই পছন্দ করো। অর্থাৎ নিজের জন্য আমি যা পছন্দ করি না তা অন্যের জন্য পছন্দ করা যাবে না। নিজে আমি যা খাই না তা অন্যকে খাওয়ানো যাবে না। নিজে আমি যা পরি না অন্যকে তা পরানো যাবে না। অথচ আমি হাদিস দিচ্ছি যে ব্যাংকের সুদ এটা নিজে না খেয়ে অন্যকে দিয়ে দাও। তাহলে এই আজগুবি মন গড়া আহম্মকি ব্যাখ্যা দিয়ে আপনি কোরআনকে অস্বীকার করছেন, আপনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করছেন। আপনি এই মন গড়া ব্যাখ্যা আর কতকাল দিবেন? টাকাকে নিষেধ করতে পারছেন না, কারণ এটা টাকা তো, টাকার প্রতি তো মায়া আছে, টাকার প্রতি তো সম্মান আছে, টাকার প্রতি তো আপনার ভ্যালু আছে, সেটাকে অস্বীকার করতে পারছেন না, অথচ আপনি সুদের সংজ্ঞা পাল্টে দিচ্ছেন। একইভাবে ঘুষের টাকা, আপনি ঘুষ, অনেকে বলছেন যে আমি ঘুষ ইচ্ছা করে খাই না, মানুষ জোর করে দিয়ে যায়, আমি ঘুষ না খাইলে আমার চাকরি থাকে না। সে কি করবেন? ওই ঘুষের টাকা আপনি মসজিদে দান করে দেন, এতিমখানায় দিয়ে দেন, অমুককে দিয়ে দেন, তমুককে দিয়ে দেন। আশ্চর্য ব্যাপার, যে জিনিস হারাম সে জিনিস আপনি নিজে না খেয়ে অন্যকে কিভাবে খাওয়াচ্ছেন? তাকে হারাম খাওয়াচ্ছেন না আপনি? তাহলে সেই লোকটাকে জেনে শুনে আপনি যে হারাম খাওয়াচ্ছেন সেটাও তো অবৈধ। একইভাবে অনেকে মশলা দিচ্ছেন যে ছবি তোলা হারাম, ছবি রাখা হারাম, ছবির টানায় রাখা হারাম। তাহলে প্রশ্ন করলেন একজন যে হুজুর, এই মসজিদে যে টাকা দেওয়া হয় এই টাকার মধ্যে তো ছবি আছে, তাহলে এটা হারাম হবে না? হুজুর উত্তর দিলেন যে না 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 না, ওইটা আর এটা এক না, কারণ ওইটা তো ওই ছবি দিয়ে তো কেউ পূজা করে না, পূজা যেই ছবির সামনে রেখে মানুষ পূজা করে ওইটা হারাম। সংজ্ঞা কিছুটা পাল্টেছে, যদিও এই মতের সাথে সব হুজুর এক হবেন না। অনেক হুজুর আছেন তারা যে ছবি তোলা হারাম, ছবি তোলাই যাবে না কোনোভাবেই না, অথচ তিনি ছবিওয়ালা টাকা পকেটে রাখছেন, ছবি তুলে উনি পাসপোর্ট বানাচ্ছেন, ছবি তুলে উনি ব্যাংক অ্যাকাউন্ট করছেন, ছবি তুলে উনি হজ করতে যাচ্ছেন, ছবি তুলে উনি এই বক্তব্য দিচ্ছেন। এই বক্তব্যটা যেখানে দিয়েছেন সেটাও তো ছবি তুলেই, সেটা ছবি ভিডিও এগুলো করেই তো উনি এই সোশ্যাল মিডিয়াতে এই বিজ্ঞাপনগুলো দিচ্ছেন।
তাহলে একদিকে আপনি বলছেন হারাম, আর একদিকে আবার সেই কাজটা করছেন। আশ্চর্য ব্যাপার! আপনাদের এই মন গড়া আজগুবি ব্যাখ্যা আর কতকাল দিবেন? তাহলে আমরা আসলে কার হুকুম মানছি? আমরা কি আল্লাহর হুকুম মানছি, নাকি এই মন গড়া এক এক সময় এক একজন ব্যাখ্যা দিয়ে গিয়েছেন তাদের হুকুম মানছি? আমরা মানছি তিরমিজি সাহেবের কথা, আমরা মানছি বুখারী সাহেবের কথা, আমরা মানছি ইমাম মালিক, ইমাম হাম্বলি, ইমাম শাফি, ইমাম হানিফ, এদের কথা আমরা মানছি। তাহলে কোরআনের বাইরেও আরও অনেক অনেক সত্তা দাঁড়িয়ে গিয়েছে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের তথাকথিত লিমিটেড কোম্পানিকে অনুসরণ করছি। কারণ হাদিস তো লিমিটেড কোম্পানি, কারণ এক হাদিস সবাই মানছেন না। একজন বলছেন যে এটা খাওয়া জায়েজ নাই, আরেকজন বলছেন না ওটা খাওয়া জায়েজ আছে। যেমন ধরুন, আল্লাহ তাআলা কোরআনে বললেন যে সমুদ্রের সকল প্রাণী তোমাদের জন্য বৈধ। তো এইখানে এই ইমামগণ, ফিকা শাস্ত্রের জনক যারা, এই যে ইমাম হানাফি, ইমাম মালিকি, ইমাম শাফি, ইনারা আবার ব্যাখ্যা দিলেন যে না, সব প্রাণী খাওয়া যাবে না, সাপ, কুমির, কচ্ছপ, শামুক, ঝিনুক এগুলো খাওয়া যাবে না। কেন যাবে না? কারণ ওগুলো স্থলেও থাকে, সমুদ্রেও থাকে। ভালো কথা, তাহলে বাকি ইমামরা আবার এগুলোকে বৈধ দিলেন কিভাবে? আবার কোরআনে আল্লাহ বললেন যে এগুলোর সব তোমাদের জন্য বৈধ, সমুদ্রের প্রাণী, তখন আমি সেটাকে হারাম করলাম কিভাবে? আমাকে এই হালালকে হারাম করার অধিকার কে দিল? আবার অনেকে বলছেন কুকুরের মাংস খাওয়া হারাম, এ কথা তো কোরআনে নাই, তাহলে আপনি কি কুকুরের মাংস খাবেন? খুব ভালো কথা, কুকুরের মাংস যদি কোরআনে হারাম না বলে থাকে তাহলে সেটাকে হারাম করলো কে? হারাম করার অধিকার তাকে কে দিল? যে জিনিস আল্লাহ হারাম করেন নাই সেই জিনিস আপনি হারাম করার কে? তাহলে কি আমরা আল্লাহর হুকুম মানছি নাকি আপনার হুকুম মানছি? আল্লাহ বললেন আমার কোরআন সুস্পষ্ট, সুনির্দিষ্ট, সহজ, সকল কিছুর ব্যাখ্যা, সকলের জন্য রহমত, সকলের জন্য শিফা, সকলের জন্য আত্মশুদ্ধ অর্জন করার পথ, সকলের জন্য হচ্ছে এটা সত্য মিথ্যার পার্থক্যকারী, সকলকে পরিশুদ্ধকারী। তো সেই জিনিসকে বাদ দিয়ে আমরা এক একজন এক এক রকম মন গড়া হাদিস দিয়ে আমরা এই লিমিটেড কোম্পানি বানিয়ে নিয়েছি, যার জন্য আমরা একে অপরের সাথে মারামারি করছি। কুকুরের মাংস খাওয়া যদি হারাম না হয় তাহলে আপনি খাবেন কি খাবেন না এটা একান্ত আপনার রুচির ব্যাপার। আপনি কুকুরের মাংস খাচ্ছেন না কারণ ছোটবেলা থেকে আপনি জেনে আসছেন কুকুর ভালো না, কুকুর নোংরা, কুকুর অপবিত্র, অপরিষ্কার। হ্যাঁ, এই জন্য আপনি কুকুরের মাংস খান না, আপনার রুচিতে নাই। কিন্তু অনেকে তো খায়, তাদের রুচিতে আছে। অনেকে কুকুরকে মানুষের চেয়ে বেশি আদর দিয়ে, সোহাগ দিয়ে, ভালোবাসা দিয়ে, পরিবেশ দিয়ে তাদেরকে পালে। তো আপনি সেই কুকুরের মাংস খান না, একইভাবে আপনি তো শামুক ঝিনুক এগুলোও খাচ্ছেন না, অথচ এগুলো তো বৈধ, অনেকে খাচ্ছে, আপনি খাচ্ছেন না কেন? আপনার রুচিতে আসে না। এখন আপনি এটাকে হালাল হারাম বলতে যেন না, কারণ আল্লাহ এগুলোকে হালাল বলেছেন। আপনি হারাম বলছেন মানে আপনি আল্লাহর হুকুমের বাইরে নিজের হুকুম প্রয়োগ করছেন, আল্লাহর আইনের বাইরে আপনার আইন প্রয়োগ করছেন।
তাহলে আমরা কি কোরআন মানছি? আমরা কোরআন মানছি না, আমরা নবীকে মানছি না। কারণ কোরআনের কথাই নবীর কথা। নবী তাই বলেছেন যা কোরআনে বলে দেওয়া হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে একটা কথাও কোরআনের বাইরে বলেন নাই, এটা কোরআনেরই আয়াত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ বলছেন যে হে নবী, আপনি বলুন, আপনার প্রতি যা ওহী রূপে নাজিল করা হয়েছে আপনি তাই দিয়ে মানুষকে দাওয়াত দিন, আপনি সেই সম্পর্কেই মানুষকে হেদায়েত দিন। হে নবী আপনি বলুন, হে নবী আপনি এটা বলুন, হে নবী আপনি এই হে নবী দিয়ে অধিকাংশ জায়গায় কোরআনের আয়াত। এবং কোরআনে বলা হচ্ছে যে তোমরা কি এই কোরআন ব্যতিরেকে অন্য কারো বিধান মানবে? কোরআনে বলা হচ্ছে তোমাদের জন্য কি এই কোরআন যথেষ্ট নয়? কোরআনে বলা হচ্ছে তোমরা কি এই কোরআনের মধ্যে তোমাদের মন গড়া ইচ্ছা ঢুকিয়ে দিবে? তাহলে এই কোরআনের বাইরে যে আমরা যে এই মন গড়া হাদিস দিচ্ছি, ছবি তোলা হারাম, আবার সেই ছবি তুলছি, সুদ খাওয়া হারাম, আবার সেই সুদ আমরা খাচ্ছি, ঘুষ খাওয়া হারাম, আবার সেই ঘুষ আমরা খাচ্ছি। আমরা খাচ্ছি বলতে আমি নিজে না খেয়ে আরেকজনকে খাওয়াচ্ছি, একই তো কথা, আমরা খাচ্ছি। তাহলে যেই জিনিস আপনার জন্য বলা হয়েছে নিষেধ, সেই জিনিস আপনি আরেকজনকে তো করতে পারেন না, আরেকজনকে খাওয়াতে পারেন না। এই মন গড়া হাদিস ছেড়ে আমরা যদি কোরআন পড়ি, কোরআন বুঝি, কারণ কোরআনের মূল উদ্দেশ্যই হচ্ছে যে এই কোনটা খাবেন কোনটা খাবেন না, কোনটা পড়বেন কোনটা পড়বেন না, বিষয়টা এটা নয়। মূল উদ্দেশ্য হচ্ছে আপনার অন্তর পরিশুদ্ধ করা। অন্তর পরিশুদ্ধ করলেই এই পরিশুদ্ধ অন্তর হচ্ছে বেহেশতে যাবে। নফসুল মুতমাইন্না, নফসুল মুতমাইন্নার অধিকারী হইতে হলে আপনার এই সকল হারাম, অবৈধ জিনিস, খারাপ জিনিস, মন্দ জিনিস, মন্দ কথা, মন্দ কাজ, মন্দ চিন্তা সব ত্যাগ করতে হবে। এই সকল কিছু ত্যাগ করার পরেই আপনার অন্তর পরিশুদ্ধ হবে, আর এই পরিশুদ্ধ অন্তর হচ্ছে জান্নাতে যাবে, আল্লাহর দিদার পাবে, আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, আল্লাহর সাথে মিলিত হবে। তো এই সহজ জিনিসগুলো আমরা যদি না বুঝি, তাহলে আমাদের এই যে ময়লা কাপড়, সেটা যদি আমি পরিষ্কার করতে চাই, তাহলে আমাকে পরিষ্কার পানি দিয়ে ধুইতে হবে। এখন আমার একদিকে ময়লা পানি ঢুকছে, আর একদিকে আমি পরিষ্কার পানি দিয়ে পরিষ্কার করার চেষ্টা করছি, তাহলে কি এটা পরিষ্কার হবে? সারাদিন ধুলেও তো পরিষ্কার হবে না, কারণ আগে হচ্ছে আমার ময়লা পানিটা বন্ধ করতে হবে, তারপর আমার পরিষ্কার করতে হবে। এখন আমি ময়লা পানি একদিকে ঢুকছে, পরিষ্কার পানি একদিকে ঢালছি, কখনোই এটা পরিষ্কার হবে না। আমাদের কর্মও তাই। আমার অন্তরে যদি খারাপ চিন্তা, খারাপ কাজ, খারাপ বিষয়গুলো ঢুকতে থাকে, আর একদিকে আমি ভালো কাজ করি, অর্থাৎ নামাজ পড়ছি, রোজা করছি, দান খয়রাত করছি, আবার একদিকে ঘুষও খাচ্ছি, সুদও খাচ্ছি, মিথ্যা বলছি, ভেজাল মেশাচ্ছি, তাহলে তো আমার অন্তর পরিশুদ্ধ হচ্ছে না। তো পরিশুদ্ধ অন্তর নিয়েই তো আপনি সলাতে দাঁড়াবেন, ইমান বিশ্বাস এনেই তো আপনি সলাতে দাঁড়াবেন। বিশ্বাসটা কি জিনিস? বিশ্বাস হচ্ছে আপনি বিশ্বাস করেন যে আগুন লাগলে বাড়ি পুড়ে যায়, এখন এই আগুন যাতে না লাগে, সেই আগুন আপনি ঠেকাবেন নাকি আগুন লাগে লাগুক আমি পানি ঢালবো? কোনটা? আগুন লাগলে আপনি পানি ঢেলে কোলাতে পারবেন? পারবেন না। তার মানে আগে আপনার আগুন বন্ধ করতে হবে। এই আগুনকে আপনি যেরূপ বিশ্বাস করেন যেটা লাগলে পুড়ে যায়, পানির ঢেউতে আপনাকে সবকিছু ভেঙে চুরে নিয়ে চলে যাবে, এটা যেমন আপনি বিশ্বাস করেন, সেই রকম বিশ্বাস আপনার থাকতে হবে যে আমি যদি অপকর্ম করি আমাকে ভেঙে চুরে চুরমার করে দিবে, আমাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হবে। তো এই বিশ্বাসটা আমরা করছি না, কারণ কি আমরা সেটা অনুধাবনই করি না। আমাদেরকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে, বলা হয়েছে, শোনানো হচ্ছে বারবার যে আপনি যাই করেন, অপরাধ করেন, করতে থাকেন, আপনি নামাজ পড়েন ঠিক মতো, সব ঠিক হয়ে যাবে। আপনি যাই করেন করতে থাকেন, ভালো কাজ করেন, মন্দ কাজের চেয়ে ভালো কাজ বেশি হলে আপনি জান্নাতে চলে যাবেন। আহ, কি সুন্দর ছাক্কা কথা! অথচ মন্দ কাজ থাকলে আপনার অন্তরই তো পরিশুদ্ধ হচ্ছে না। তো অন্তর পরিশুদ্ধ না হইলে আমার ইবাদত কিভাবে কাজে লাগবে? আমি মুখে বলতেছি যে আল্লাহ বড়, কিন্তু আমি সকল কর্মে দেখতেছি আমার সন্তান বড়, আমার স্ত্রী বড়, আমার বাড়ি বড়, আমার জমি বড়, আমার চাকরি বড়, আমার বস বড়, আমার কাছে টাকা বড়, আমার হচ্ছে সকালে ঘুমটা বড়, আমার হচ্ছে খাবার দাবার এগুলো বড়। তো বড় আল্লাহ আমি বলতেছি মুখে, কর্মে তো সব আল্লাহর বাইরে অন্য কিছু বড়। তো এই জিনিসগুলো ক্লিয়ার, পরিষ্কার হতে হবে আগে। ইমান কি সেটা আগে আনতে হবে। ইমান আনার পরে হচ্ছে ইবাদত, ইমান আনার পরে সলাতে দাঁড়াতে হবে। আবার সলাতে দাঁড়ানোর আগে আল্লাহ বলেছেন পরিষ্কার হও, পবিত্র হও। তুমি অপবিত্র অবস্থায় সলাতের ধারে কাছে যেও না, মোহগ্রস্ত অবস্থায় সলাতের ধারে কাছে যেও না। তো এই জিনিসগুলো কি আমরা বুঝি? এই জিনিসগুলো আমরা বুঝি না। মোহগ্রস্ত, নেশাগ্রস্ত, আমার কিসে নেশা? আমার নেশা টাকায়, আমার নেশা ঘুষ খাওয়ায়, আমার নেশা সুদ খাওয়ায়, আমার নেশা বাড়িতে, গাড়িতে, নারীতে, জমি জমায়, পোশাক আশাকে, খাবার দাবারে, এইসব কিছুই তো আমার নেশা। আমি তো এগুলোর মধ্যেই ডুবে আছি। তো এই নেশা না কাটানো পর্যন্ত আমি তো পবিত্রই হই না, আমার তো নেশাই কাটে না, তাহলে আমি কিসের নামাজ পড়ি? এই জিনিসগুলো আগে বুঝুন। তারপরে আছে আরও কথা যে নামাজে দাঁড়ায় আমরা যা বলছি, কোরআনের আয়াত কখন কোথায় কি বলতে হবে সেটা তো আমরা বুঝি না, কি বলছি তা আমরা অর্থ বুঝি না। যার জন্য যেখানে যেই কথা নয় সে কথা আমি বলছি, যে কথা আল্লাহ বলেছেন নবীকে সেই কথা আমি আল্লাহকে শোনাচ্ছি, যে কথা আল্লাহ বলেছেন আমাকে সেই কথা আমি আল্লাহকে উল্টা বলতেছি, যে কথা আল্লাহ বলেছেন শয়তানকে সেই কথা আমি উল্টা আল্লাহকে শোনাচ্ছি।
তো এই জায়গাগুলোতে আমরা না বুঝে সারা জীবন কলুর বলদের মতো কাজ করে গেলাম, অন্তরও পরিশুদ্ধ হলো না, ময়লা থেকেও নিজেকে বাঁচাতে পারলাম না, অপবিত্রতা থেকেও নিজেকে বাঁচাতে পারলাম না। দিন শেষে কেয়ামতের সামনে দাঁড়াচ্ছি এবং বিশাল নেগেটিভ বই আমার হাতে ধরিয়ে দেওয়া হবে। ভয়ঙ্কর সেই দিনের অপেক্ষায় আমরা নিজেকে পরিশুদ্ধ করি, এটাই হবে আমাদের মূল উদ্দেশ্য।